হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সঙ্গে এমন একটি প্রবলেম শেয়ার করব যেটা 80% মেয়েরাই কিন্তু এটা ফেস করে।
ব্রণ
কম বেশি আমাদের সবার মুখে হয়, কারো মুখে কম, কারো মুখে বেশি। তবে এটার একটা নির্দিষ্ট সময় আছে, আমাদের হরমোনাল ইমব্যালেন্সের জন্য এটা হয়ে থাকে। যখন আমাদের টিনেজ সময়টা থাকে তখন কিন্তু এটা কম বেশি আমাদের স্কুল লাইফে সবারই দেখা যায়। বাট অনেকেরই এরকম কোয়ারিজ থাকে যে যাদের বয়স 30 পেরিয়ে গেছে, মানে এটা এখন অ্যান্টি এজিংয়ের সময় তোমাদের স্কিনে কোথাও রিঙ্কলস এগুলো দেখা দেবে, সেটা না করে ফেসের মধ্যে নতুন করে পিম্পলস দেখা যাচ্ছে, তো এটার করণীয় কী? বা বিভিন্ন রকমের প্রোডাক্ট ব্যবহার করো এটা তোমরা কোনোভাবে কমাতে পারছো না, সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আর এটা কিন্তু এরকম কমেন্ট পেয়েছি দেখে আজকের ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রথম কথা হচ্ছে ব্রণ বিভিন্ন কারণে হতে পারে, এটা একটা শরীরের অভ্যন্তরীণ সমস্যা বলা যায়। কোন ব্রণটাকে আমরা সাধারণভাবে দেখব, যেটা হচ্ছে যে বয়ঃসন্ধিকালে আমাদের ফেসের মধ্যে দেখা যায়, স্কুল লাইফ থেকে স্টার্ট হয়। ইভেন এটা কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে 22-23 বছরের মধ্যে পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়, কারো বা ক্ষেত্রে একটু সময় লাগে যে 25-26 বয়সের মধ্যে কিন্তু এটা পুরোপুরিভাবে রিকভার হয়ে যাওয়ার কথা। যদি তুমি নিজের থেকে ঠিকভাবে এটা স্কিনটাকে পরিচর্যা করো বা স্কিন কেয়ার তুমি ঠিকমতো রাখো, তাহলে এটা আপনা আপ কিন্তু কমে যায়, খুব বেশি টাইম লাগে না। এবারে তুমি কখন বুঝবে যে তোমার ব্রণটা সাধারণ নয়? কীভাবে বুঝবে তোমার ব্রণ সাধারণ নয়? প্রথম কারণ হচ্ছে যখন দেখবে যে তোমার বয়ঃসন্ধিকালে যে ব্রণটা হয়ে গেছিলো সেটা রিকভার হয়ে যাওয়ার পরেও 25 কিংবা 26 বয়সে এসেও তোমার নতুন করে আবার দেখা দিচ্ছে বা নতুন করে ব্রণ হচ্ছে, মাঝখানে তোমার ফেসটা পুরোপুরি ক্লিয়ার ছিল, নতুন করে শুরু হচ্ছে, তাহলে বুঝবে তোমার ব্রণ সাধারণত নয়। দ্বিতীয়ত হচ্ছে যে বয়সটা তোমার টিনেজ বয়স থেকে স্টার্ট হয়েছিল সেটা তোমার বছরে বছর চলে গেছে, এখন 25-26 বয়সে এসেও তোমার কোনোভাবেই কমছে না, তাহলে বুঝে নেবে তোমার ব্রণটা কিন্তু স্বাভাবিক নয়। তোমার ব্রণ যে স্বাভাবিক নয় এটার সিমটমসগুলো তোমরা কীভাবে বুঝবে আমি তোমাদের দুটো টিপস বলছি। প্রথমত দেখবে যে তোমাদের পিরিয়ড ইরেগুলার হবে, যারা মেয়ে বা মহিলারা আছো তোমাদের যে মাসিক যেটা হয় সেটা তোমাদের অনিয়মিত হবে, তাহলে বুঝবে তোমাদের হরমোনাল ইমব্যালেন্সের জন্য তোমাদের এগুলো সিমটমস দেখা দিচ্ছে। হঠাৎ করে তোমাদের ওজন বেড়ে যাওয়া বা ব্রণ উঠবে, এই ধরনের কিন্তু সাইড এফেক্ট থেকে কিন্তু এই জিনিসগুলো দেখা যায়। তো এটাকে তোমরা কিভাবে কন্ট্রোল করতে পারো? যাদের হরমোনাল ইমব্যালেন্সের জন্য তোমাদের ব্রণটা হয়ে থাকে, তোমরা এক্ষেত্রে বিভিন্ন রকমের কসমেটিক বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেও কিন্তু এগুলোকে নিরাময় করা কিন্তু হতে পারে না বা হয় না অনেক সময়। এগুলোর জন্য তোমাদের ডক্টর দেখানো উচিত, বা তোমাদের প্রথমে আগে ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে যে তোমাদের যে শারীরিক যে অভ্যন্তরীণ যে তোমাদের জিনিসগুলো ঘাটতি হচ্ছে বা যেগুলো তোমার এখন বিশেষ প্রয়োজন, যেমন তোমাদের পিরিয়ডসটাকে রেগুলার করতে হবে, তো সেই জিনিসগুলোর দিকে তুমি ধ্যান দাও, দেখবে তোমার আপনা আপ কিন্তু ফেসের থেকে এই সিমটমসগুলোও কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে। এই ব্রণগুলোর ক্ষেত্রে তোমাদের স্কিন কেয়ার মানে তোমাদের রুটিনটাকে কিন্তু চেঞ্জ করতে হবে।
যেরকম ধরো তোমরা স্কিন কেয়ারে তোমাদের খুবই মাইল্ড জিনিস ব্যবহার করতে হবে, নন কমেডোজেনিক সানস্ক্রিন ব্যবহার করবে, ময়শ্চারাইজার তো মাস্ট ইউজ করতেই হবে, সেই সঙ্গে একটা খুবই মাইল্ড একটা তোমাদের ফেস ক্লিনজার ব্যবহার করতে হবে। অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট থাকবে এরকম কোনো প্রোডাক্ট তোমরা ফেসের মধ্যে ইউজ করবে না, এক্ষেত্রে তোমাদের পিম্পলস আরও বড় হয়ে যাবে, আরও ছড়িয়ে যেতে পারে, রেড হবে, পেইনফুল হবে, অনেক ধরনের প্রবলেম দেখা যাবে। সেই জন্য তোমরা খুবই মাইল্ড এবং নন কমেডোজেনিক প্রোডাক্টগুলো ব্যবহার করবে। ফেস ওয়াশের মধ্যে যদি বলি, যেমন আহা কোম্পানি একটা আছে, তোমরা হচ্ছে আহা বলতে এই যে, তো সেটা তোমরা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড যে ফেস ওয়াশটা হয় তোমরা সেটা ব্যবহার করতে পারো। মিনিমালিস্টের তোমরা কোনো সানস্ক্রিন ব্যবহার করতে পারো, এগুলো ভীষণ ভালো এবং ইভেন সেন্সিটিভ স্কিনের জন্য খুব ভালো হয়ে থাকে। তবে মনে রাখতে হবে তোমার স্কিন টাইপ তোমরা বুঝে নেবে, কারো অয়েল থাকে, কারো ড্রাই থাকে, কারো কম্বিনেশন থাকে। তো পিম্পল হলেই যে স্কিন অয়েলি হবে এমনটা নয়, সব ধরনের স্কিনেই পিম্পল হতে পারে, এটা ভিতর থেকে আসে। তো তোমরা হচ্ছে সেই বুঝে তোমরা নিজেদের জন্য পারচেজ করবে। তো হরমোনাল অ্যাকনির জন্য বা ব্রণের জন্য তোমাদের স্পেশালি স্কিন কেয়ারটা মাস্ট খুব ভালোভাবে করতে হবে। সেই সঙ্গে তোমাদের লাইফস্টাইলে কিন্তু চেঞ্জেস আনতে হবে। যদি তোমাদের হঠাৎ করে ওয়েটটা বেড়ে যায় সেটাকে কন্ট্রোলে নিয়ে আসো, ডায়েট ফলো করো। এমন ডায়েট করো না, এমন কোনো খাবার খাবে না যেগুলোর ক্ষেত্রে আবার এগুলো বেড়ে যেতে পারে। চেষ্টা করবে যেগুলোর মধ্যে গরুর দুধ যেগুলোর মধ্যে মানে থাকে বা এই ধরনের জাতীয় কোনো খাবার, এটাকে অ্যাভয়েড করার জন্য চেষ্টা করবে। কিছুদিনের জন্য তোমরা অ্যাটলিস্ট 4 থেকে 5 সপ্তাহ করে দেখো, অ্যান্ড then তোমার রেজাল্ট নিজেরাই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো তোমরা যদি এই ন্যাচারাল ওয়েতে জিনিসটাকে কন্ট্রোল করতে চাও বা রিকভার হতে চাও তুমি এই প্রবলেমটা থেকে, তাহলে তোমাকে এই জিনিসগুলো মেনটেন করতে হবে। এটাকে হঠাৎ করে যে তোমাদের কমে গেল তুমি এই লাইফস্টাইলটা চেঞ্জ করবে, এটা কিন্তু হতে পারে না বা এই জিনিসটা করবে না। কেন বলো তো, যখন তোমরা এই জিনিসটা বন্ধ করে দেবে তখন আবার কিন্তু হঠাৎ করে এই প্রবলেমটা ফেসের মধ্যে তোমাদের দেখা দেবে। আমি আবারও বলছি, ন্যাচারাল ওয়েতে একটু টাইম তোমাদের লাগবে, 2 থেকে 3 মাস লাগতে পারে, কিন্তু চটজলদি তোমরা যদি মনে করো যে মাত্র 2 সপ্তাহ বা 1 সপ্তাহের মধ্যে আমি চেঞ্জেস চাইছি ফেসের মধ্যে, সেক্ষেত্রে তুমি কোনো ভালো ডার্মাটোলজিস্ট দ্বারা কিন্তু প্রোডাক্ট ব্যবহার করতে পারো বা তুমি কনসাল্ট করতে পারো, যাদের যাদের ব্যক্তিগত ব্যাপার। আদারওয়াইজ যারা নর্মাল ওয়েতে জিনিসটাকে পরিবর্তন করতে চাইছো বা এটাকে মেনটেন করতে চাচ্ছ, তো আমি যে জিনিসগুলো বললাম বা যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এগুলো ফলো করতে পারো। I hope আজকের ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।